গ্র্যামিজয়ী পপ তারকা জাস্টিন বিবার ভারতে আসছেন, এই নিয়ে সে দেশের গানের শ্রোতাদের আগ্রহের কমতি নেই। বিবারের কনসার্টে কে কে থাকবেন, বিবার সেখানে কি কি করতে পারেন, এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। কিন্তু এই সফরে বিবার শুধু গানই গাইবেন না, মুম্বাই শহরটা ঘুরেও দেখবেন তিনি। ভারতে তার প্রথম সফর বলে কথা। আর ভারত সফরের পুরোটা সময় এই গাইডের দায়িত্ব পালন করবেন বলিউড অভিনেত্রী jackline farnandez. পছন্দের তারকার গাইড হতে পেরে জ্যাকলিন ভীষণ খুশি। অল্প সময়ের মধ্যে তিনি বিবারকে নিয়ে কোথায় কোথায় ঘুরবেন তারও একটি পরিকল্পনা করে ফেলেছেন এই লঙ্কান সুন্দরী। তিনি তার রেস্তোরাঁর দক্ষিণ ভারতীয়, মহারাষ্ট্রীয় ও গুজরাটি খাবারের স্বাদও দিতে চান জাস্টিন বিবারকে। উচ্ছ্বসিত জ্যাকলিন বলেন, আমি জাস্টিন বিবারের বিশাল ভক্ত, ভারতে তার ভ্রমণটি স্মরণীয় করে রাখতে চাই। যে কয়টা দিন তিনি ভারতে থাকবেন তাকে দেশি সব জিনিসের স্বাদ দিতে চাই। মুম্বাইয়ের ঐতিহ্যবাহী কিছু জায়গায় বেড়ানোর পাশাপাশি বিবারকে মুম্বাইয়ের সুবিধাবঞ্চিত শিশুদের সঙ্গেও দেখা করাবেন জ্যাকলিন। আগামী দশই মে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে জাস্টিন বিবারের কনসার্টটি হবে। এই কনসার্টে বলিউড তারকা সোনাক্ষী সিনহা, দীপিকা পাড়ুকোন, বরুণ ধাওয়ান ও সানি লিওন নাচ পরিবেশন করবেন বলে জানা গেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।